लेकिन ये साला कर क्या रहा है?
আরে ভাই, কোনটা যাবি?
তুই এদিকে যাবো।
চল, তোকে আমি রাস্তাখান পার করে দিছি, চল।
ধনকে দেখলু তুই ননি সিনা, মনকে চিনলু না, সোনাকে চিনলু।
প্রধান, এই ছোঁড়া ছুঁড়িকে দেখছি তোমার কানটা এসে রোজ চুমাচুমি করছে, আজ আমি ধরে ফেলেছি, তুমি কি করবে করো আর গে।
ছি ছি ছি, এরকম নোংরা ছেলে থাকলে তাহলে সমাজটা একবার বেরবাদ হয়ে যাবে। তো এক কাম কর, দুজনাকে শাস্তি দে, আর এমন কাজ কর যে মেয়েটার জীবনটা বেরবাদ না হয়, কে কাজটাকে এখনই বিয়েটা পড়িয়ে দে।
প্রধান, এটা যে প্রধান নি।
আবে সব তুই পাগলা টাগলা হয়ে গেছিস নি যে বস্তা কুড়িয়ে বেড়াচ্ছিস?
শালা, আমি পাগলা না, তুই পাগলা ভাই।
তো তুই বস্তা কেন কুড়াচ্ছিস? ঢাকা গে টাকা পাকা। হ্যাঁ।
জানিস না, ওকে 2025-এ বাঁধ কাটছে, বস্তা কুড়াবো, যে ধান চুরি করছে বস্তাটি বেচা হবে, আর বস্তা দিয়ে বাঁধও বাঁধা হবে, আর আমার টাকাও হবে।
ভাই, তুই কথাটা খারাপ করিস নি, চল আমি বস্তা কুড়াবো, চল আইস।
আবে, আজ বস্তা কুড়াবি তো এগুলো কুড়াবি?
আজ আমি নতুন রে খেপা, চল বস্তা কুড়াবো। কেন, কি ছিল আছে নাকি?
হ্যাঁ, আমার 10,000 টাকা চুরি করলে।
কইতে পারি, একটা শর্ত আছে।
শর্ত ভাই, কহ।
কয়ে দিতে পারি, কিন্তু টাকা লাগবে।
5,000 টাকা দিছি, চল ধরে দিবি ওকে, কোন দিয়া লোক।
12,000 টাকা লাগবে, তাহলে ওকে ধরে দেবো।
চল, আগে ধরি, তারপরে পিটবো, তার তখন টাকা দেবো। চল।
কোনটে যাবো? আমি তো সেই চোরটা।
কিন্তু রোগ বাইচে আসবে নাকি যে এখন হবে না আর এক।
अब तो कमर के नीचे भी ओट लागता। का?
ए छोटी, ए छोटी, तहरा चोटी से चोट लगता।
ভাই, তুই কি সাঁতার কাটতে জানিস?
না, আমি সাঁতার জানি না।
ছি ছি ছি, একটা কুকুর সাঁতার কাটতে জানে না, তুই সাঁতার কাটতে জানিস না?
ভাই, তাই তুই সাঁতার জানিস?
হ্যাঁ, আমি জানি তো।
তাহলে তোর আর কুকুরের মধ্যে পার্থক্য কি হলো?